আমরা যখন সাধারণ জনগণ ভোট দিয়ে প্রাইম মিনিস্টার, চিফ মিনিস্টার এদেরকে সিলেক্ট করি বা এমপি, এমএলএ এদেরকে যে সিলেক্ট করি, তারাই যখন অবশেষে কারাপ্টেড কিংবা দুর্নীতিগ্রস্ত বেরিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের সাধারণ মানুষের, সাধারণ জনগণের কী করণীয়? তখন সেক্ষেত্রে একটা শব্দ খুব কাজে লাগে, সেটা হলো লোকপাল। এই লোকপাল নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা ভোট দিয়ে যাদের নির্বাচন করি, হতে পারে তিনি রাজ্য স্তরে হোক কিংবা কেন্দ্র স্তরে হোক, কোনো বড় নেতা মন্ত্রী হোক কিংবা মুখ্যমন্ত্রী হন কিংবা প্রধানমন্ত্রী হন, তাদের বিরুদ্ধে যখন আমরা জানতে পারি তারা দুর্নীতিগ্রস্ত, তারা কারাপ্টেড, তখন তাদের বিরুদ্ধে আমরা কেস ফাইল করতে পারি। সাধারণ জনগণের হয়ে যে কেস ফাইল করতে পারি সেটা একমাত্র সংস্থা হলো এই লোকপাল। লোকপাল দু হাজার এগারো সালে আন্না হাজারের আন্না হাজারে যে অভিযোগ করেছিল, যে সরকারের মোকাবিলায় যে লড়েছিল, দু হাজার এগারো সালে সেই বিল প্রথম লোকপালের বিরুদ্ধে উঠেছিল। লোকপাল যে একটা বিল থাকবে সেই বিলটা পাস হয়েছিল। অবশ্যই দু হাজার তেরোতে গিয়ে এই বিল অফিসিয়ালি পাস হয় এবং দু হাজার চোদ্দোই ফার্স্ট জানুয়ারি থেকে এই লোকপাল বা লোকায়ুক্ত, তখনকার রাষ্ট্রপতি, তদানীন্তন রাষ্ট্রপতির সময়কাল থেকে এই লোকপাল বা লোকপাল লোক লোকায়ুক্ত শুরু হয়। অবশ্যই মনে রাখতে হবে, সেন্টারের ক্ষেত্রে তার নাম হচ্ছে লোকপাল আর স্টেটের ক্ষেত্রে তার নাম হচ্ছে লোকায়ুক্ত। তো ওম্বুডসম্যান এই কথাটা মনে রাখতে হবে। ওম্বুডসম্যান দেখতে পাচ্ছ, এই অর্থ হচ্ছে লোকপাল, যার আক্ষরিক অর্থ লোকপাল। এটা সাধারণত একটা সুইডিশ শব্দ ombudsman. Somebody with the power to take action against government officials. It deals the average citizens complaints unfair administrative actions. Sweden শব্দ, এটা আঠারোশো নয় প্রথম ওম্বুডসম্যান কথাটা এসেছিলো, এটি সুইডিশ টার্ম। সুইডেনের এই ওম্বুডসম্যান এবং নিউজিল্যান্ডের কিছু ওম্বুডসম্যানের গুরুত্ব নিয়ে এটা লক্ষ্য করা হয়েছে। মানে abuse and misuse of administration, corruption and nepotism, এই তিনটে অভিযোগ কোনো রাজ্য স্তর কিংবা কেন্দ্র স্তরের নেতা মন্ত্রীর বিরুদ্ধে করা হলে সেক্ষেত্রে আমরা সাধারণ জনগণেরা লোকপালের কাছে তাদের বিরুদ্ধে কেস ফাইল করতে পারি। অবশ্যই মনে রাখতে হবে, আমি যদি কেস ফাইল করতে পারি, করতে যাই, কোনো প্রধানমন্ত্রী হোক কিংবা মুখ্যমন্ত্রী হোক, কোনো নেতা মন্ত্রী হোক, কিন্তু তাদের বিরুদ্ধে আমার আইডেন্টিফাই, আমাকে আমার নাম পরিচয় সমস্ত তাদের কাছে দেওয়া হবে, যদিও সেটা সিক্রেট থাকবে। কিন্তু আমি ছদ্মবেশে বা আমি ছদ্মবেশে গিয়ে বা মুখ ঢেকে গিয়ে আমি শুধু তাদের বিরুদ্ধে অভিযোগ করে দিয়ে পোস্ট করে দিলাম চিঠি, তাহলে কিন্তু সেটা অ্যালাউড not allowed, সেটা অ্যালাউড হবে না। তো লোকপাল উনিশশো ছেষট্টি থেকে সত্তরে প্রথম এটা রিকমেন্ড হয়েছিল। তার আগে আঠেরোশো নয় হয়েছিল, উনিশশো সাতশো মানে আঠেরোশো নয় মানে আমি সুইডেনের কথা বললাম। উনিশশো ছেষট্টি সত্তরের পরে অনেকবার এই লোকপালের রিকমেন্ডেশন হয়, কিন্তু তখনও সেটা কার্যকর হয় না। স্টেটের ক্ষেত্রে বললাম লোকায়ুক্ত, আর সেন্টারের ক্ষেত্রে হবে লোকপাল। মিনিস্টার, is, IPS এদের কোনো করাপশান খবর এলে, জাতীয় বললে আগেই বলেছি, জাতীয় স্তর হোক কিংবা কেন্দ্র স্তরে হোক, কোনো নেতা মন্ত্রীর বিরুদ্ধে কারাপ্টেড কিংবা কোনো নেপোটিজম কিংবা অ্যাবিউস মিসইউজ এদের বিরুদ্ধে করলে তাদের বিরুদ্ধে আমরা কেস ফাইল করতে পারি এবং লোকপালকে জানাতে পারি। লোকপাল হলো সেই সংস্থা। যদিও সুপ্রিম কোর্ট বা হায়ার কোর্ট, হাইকোর্ট এদের বিরুদ্ধে কেস হ্যান্ডেল করতে পারে, কিংবা কিন্তু সেক্ষেত্রে সেটা that is very long process. তো সেন্টারের ক্ষেত্রে হবে লোকপাল, স্টেটের ক্ষেত্রে হবে লোকায়ুক্ত।
লোকপাল আর লোক বিলের ক্ষেত্রে যে নির্বাচন প্রসেস সেটা আমরা জানবো এবার, যে Lokpal would be appointed by the President after consultation with Chief Justice of India, Speaker of Lok Sabha and Chairman of Rajya Sabha. এই তিনজন ব্যক্তির মানে পরামর্শে রাষ্ট্রপতি একজন লোকপাল নিয়োগ করে থাকেন। বর্তমান লোকপাল ফর্মার সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস এম খানিলকর, তাকে সম্ভাব্য লোকপাল নির্বাচন করা হয়েছে। তো এদের কাজ হবে ইন্ডিপেন্ডেন্ট এবং এদের ইনফরমেশন বা ইনভেস্টিগেশনরত যে সমস্ত তথ্য থাকবে সেটা সম্পূর্ণ সিক্রেট থাকবে এবং তাদেরকে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে দেওয়া হবে। তো এরা থাকবে নন পলিটিক্যাল, কোনো রাজনৈতিক ইনভলভ কোনো ব্যক্তিত্ব এদের সঙ্গে জড়িত থাকবে না, এদের ম্যাক্সিমাম পাওয়ার দেওয়া থাকবে। অর্থাৎ লোকপালের আধিকারিকরা যখন ইচ্ছা তখন যার বিরুদ্ধে যে রাজ্য স্তরে বড় যতই বড় নেতা মন্ত্রী হোক না কেন, যার বিরুদ্ধে কেস ফাইল করা হয়েছে তাকে যত মানে যখন ইচ্ছা তখন তাকে ইনভেস্টিগেশনের জন্য ডাক ডাকা হতে পারে। দু হাজার তেরো সালে লোকপাল লোকায়ুক্ত অ্যাক্ট চালু হয়, এটা প্রথমে বলেছি। আচ্ছা, লোকপালের একজন চেয়ারপারসন থাকে, আটজন ম্যাক্সিমাম মেম্বার থাকে। এর সিলেকশন প্রসেস তো বললাম, Prime Minister, leader of opposition অর্থাৎ বিরোধী দলনেতা এবং লোকসভার স্পিকার আর চেয়ারম্যান, রাজ্যসভার চেয়ারম্যান। তো আমরা যখন কোনো দেখি যে কোনো নেতা মন্ত্রী বা কোনো কারাপ্টেড, তখন লোকপাল সেই কেস হ্যান্ডেল করে এবং লোকপাল পাঠায় সিভিসিকে, হ্যাঁ, চিফ ভিজিলেন্স কমিশন। সেই সিভিসি পাঠায় আবার সিবিআইকে, সিবিআই তখন কেস হ্যান্ডেলটা করে। তো সিবিআই প্রথমে যে যার বিরুদ্ধে যার বিরুদ্ধে সেই অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসিয়ালি হোক না কেন, যার বিরুদ্ধে কেস হ্যান্ডেল করা, কেস ফাইল করা হয়েছে, তার বিরুদ্ধে প্রথমে সিবিআই যাবে। প্রিলিমিনারি একটা এনকোয়ারি হয়, প্রথমে তিন মাসের হয়, তারপরে সেটাকে আবার এক্সটেন্ডেড আবার তিন মাস হয়, মোট ছয় মাসের প্রথম প্রিলিমিনারি প্রিলিমিনারি এনকোয়ারি হয়। তারপর ইনভেস্টিগেশন হয় ছয় মাস ধরে, আবার পরবর্তীতে সেটা এক্সটেন্ডেড করে এক্সট্রা ছয় মাস করে দেওয়া হয়। মোটামুটি one year and two year, ultimately ওদের সাড়ে তিন বছর হাতে দেওয়া থাকে টাইম। সাড়ে তিন বছরের মধ্যে একজন সিবিআই বা মানে যে লোকপাল নিযুক্ত যে সিবিআই, সেই তার বিরুদ্ধে যে কেসটা হ্যান্ডেল ফাইল করা ছিল সেটা কমপ্লিট করে। অলমোস্ট সাড়ে তিন বছর ম্যাক্সিমাম টাইম, কিন্তু তার আগে অনেক সময় হয়ে যায়। এবার এলাম আমরা স্টেট বা লোকায়ুক্ত। ওড়িশা প্রথম বিল পাস করে যে প্রতিটা রাজ্যে এরকম একটা লোকপাল হতে হবে। মহারাষ্ট্র কিন্তু এর প্রথম লোকায়ুক্ত শুরু করেছিল উনিশশো সত্তর সালে। এর কার্যপ্রণালী বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম। N I A, National Investigation Agency, it's another topic of N I A, that N I A is a National Investigation Agency. তো ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ দু হাজার নয়ে প্রথম চালু হয় আমাদের দেশে। এটা দু হাজার আট সালে একটা ঘটনা আমাদের সবার মনে আছে, যেটা মুম্বাইয়ে তাজ হোটেলে হয়েছিল টেরার অ্যাটাক। এই টেরার অ্যাটাকের পরই এই এনআইএ থাকতে হবে। টেরার যারা অ্যাটাক, যে সমস্ত জায়গায় অ্যাটাক হচ্ছে তাদের কে মাথায় রেখে, ন্যাশনাল টেরর অ্যাটাক যদি ভবিষ্যতে না হয় তাদেরকে মাথায় রেখে এই এনআইএ গঠন করা হয়েছিল। এই হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে এবং এর আধিকারিক রাজ্যের ক্ষেত্রে থাকবে Director General of Police, D G P power দেওয়া থাকবে এবং সেটা works under the Ministry of Home Affairs এবং হোম মিনিস্ট্রির অ্যাফেয়ার্সের হোম অ্যাফেয়ার্সের আন্ডারে তারা কাজ করে থাকেন। তো এই হলো এনআইএ। এনআইএ, সিবিআই, লোকপাল, লোকায়ুক্ত এগুলো হচ্ছে সেই সমস্ত সংস্থা যারা রাজ্য স্তরে হোক কিংবা কেন্দ্র স্তরে হোক নেতা, মন্ত্রী, আইএএস, আইপিএস, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসিয়ালস পদে থাকাকালীন সেই সমস্ত লোকেরা, মানে সেই সমস্ত অফিসিয়ালসরা যদি কোনো রকম দুর্নীতি করে থাকেন তাহলে তাদের বিরুদ্ধে, তাদের এগেনস্টে কেস ফাইল করা, তাদের ইনভেস্টিগেশন করার দায়িত্ব হচ্ছে এই সমস্ত সংস্থার। তো I hope ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। তো নেক্সট ভিডিওতে আমরা এরকম ইন্টারেস্টিং কোনো ইনফরমেশান নিয়ে হাজির হব। আপাতত বাই, thank you.